খেলার দুনিয়ার তথ্য বিশ্লেষণ আপডেট নিয়ে জিডি স্পোর্টসের নতুন আয়োজন স্পোর্টস I. R sports I আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো আয়োজন শুরু করছি। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি তাসপিয়া তাবাসসুম। বাংলাদেশ ক্রিকেটের সেরা তারকাদের একজন Shakib Al Hasan. Bangladesh Cricket মানেই এক অনন্য নাম Shakib Al Hasan. বছরের পর বছর তিনি ছিলেন টাইগারদের ভরসা। যদিও এখন জাতীয় দলে নেই, তবুও ক্রিকেটকে তিনি ছাড়েননি। যুক্তরাষ্ট্রের মাইনর লিগে এখনও ব্যাট হাতে দেখাচ্ছেন নিজের ছন্দ। আর সাম্প্রতিক সময় এক সাক্ষাৎকারে তিনি জানালেন, তিনি এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ফরম্যাট থেকে অবসর নেননি।
গত বছর টেস্ট ও টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিলেও এবার সাকিব স্পষ্ট জানালেন, সত্যি বলতে আমি এখনও কোনো ফরম্যাট থেকে আনুষ্ঠানিকভাবে অবসর নেইনি। তার ইচ্ছে দেশের মাটিতে মিরপুরই হোক তার শেষ আন্তর্জাতিক ম্যাচ। জাতীয় দলে না থাকলেও তিনি ক্রিকেটে ছিলেন সক্রিয়। যুক্তরাষ্ট্রের মাইনর লিগে খেলেছেন নিয়মিত। বলেছেন, অনেক তরুণ ক্রিকেটারের সঙ্গে কাজ করেছি, যা আমাকে আবার ক্রিকেটের পুরনো আবেগে ফিরিয়ে নিয়েছে। অবসর নয়, বরং নতুনভাবে শুরু, এই বার্তাই যেন দিলেন বাংলাদেশের এই নির্ভরতার প্রতীক। ভক্তরা এখন অপেক্ষায়, কবে আবার মিরপুরের সবুজ মাঠে দেখা যাবে সাকিব আল হাসানকে জাতীয় জার্সিতে।
দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।